কি হইলো, খাবার সামনে রেখে এইভাবে বয়ে আছেন কি লেগা?
তরকারি তো হাট বসায় ফেলাইছ, মুখে দেউন যাইব তো?
সাথে মুখ যে নাই তা তো না, খায়া দেখলেই তো হয় কেমন হইছে। খায়া দেখছেন?
একটা কথাও মাটিতে পড়তে দেয় না। দেখতাছি। ছি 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 ছি, মুখে দেউন যায় না, লবণ দিয়া তো একদম পুড়ে ফেলাইছ। লবণই তো দিছ না, কি যে রান্না করো নাই সব। এত শক্ত মাংস খাউন যায়? এটা রান্না করছো নাকি চুলার উপর বসাই না চলে আসছো? না, একটা মুখে দেউন যাইতেছে।
একটাও আপনার কাছে ভাল লাগতেছে না।
আমার লগে মস্করা করস, আজাইরা এক গাদা তেল মশলা তরি তরকারি নষ্ট করছস কি জন্য, সেই কথা কো।
লাল ভাই আপনি একটু খায়া দেখেন তো কেমন হইছে, তার কাছে নাকি ভাল লাগতেছে না। তার জন্য এত কিছু রান্না করি, সে তার নাকি কোনো কিছু ভাল লাগে না। আপনি একটু খায়া দেখেন।
লাল কি বলবো, আমার কথা বিশ্বাস হইতেছে না?
শুনেন, এই যে এতগুলা তরকারি ভাত খাবারগুলা দেখতেছেন না, এগুলো একটাও আমার রান্না না।
মানে?
মানে বুঝলেন না, এসব তরকারি আমি পাড়ার মানুষের থেকে নিয়ে আইছি।
পাড়ার মানুষের মানে?
আপনি সকাল বিকাল খাওয়ান সামনে রেখা বলেন কামালের বউ রান্না ভালো, জামালের বউ রান্না ভালো, অমকের রান্না ভালো, তমকের রান্না ভালো। মোট কথা আপনার পাড়ার সকলের বউয়ের রান্নাই ভাল লাগে, একমাত্র বিউটি বেগমের রান্নাই আপনার ভাল লাগে না। আর এর লাগে আমি আজকে পাড়ার সকলের বউয়ের রান্না আপনার সামনে এনে দিছি। আপনি এখন এই তরকারি আমার রান্না ভাইবা দোষ ধরতেছেন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখছেন, আপনি আমার সব কিছুতে দোষ ধরেন।
আমার লগে এই ফাউল কামটা কেন করলা? হ্যাঁ, তুমি জানো না গ্রামের ব্যাক মাসে আমার সম্পত্তির দিকে লোভ আছে? তোর এই ফাজলামির কারণে যদি গ্রামের মানুষে এই খাবারের মধ্যে বিষ মিশাই আমার মারা ফেলা।
এইটা আপনি কি কইতাছেন?
কি বুঝতাছি? আমি সব কইতাছি। আমি মরলে তো তোর সুবিধা। আমি যাইতাছি।
আরে আপনি কই যাইতাছেন?
কই যাইতাছি? একটু পরে তোমারে মজা দেখাইতাছি। লাল ভাই চলো তো।
আরে লাল ভাই আপনি ওনারে ঠাকান তো।
কি কম ভাবি, আপনি একটা বাজেটের লগে সংসার করতেছেন। মানুষ এত খারাপ হয় জীবনেও দেখি নাই। খালি হের লগে চলি উইলা কিছু কইতে পারি না, কিন্তু আজকে কয়টা কথা হেরে শোনাই দিব, আপনি টেনশন করেন না। খারাপ।
লালবাহার, এখন আমি কি করব সেই কথা কও, আমার কিন্তু মাথায় রক্ত উঠে গেছে।
কি করবা সেটা তো বড় কথা না, বড় কথা হইতেছে তোমার বউ আজকে যে খেলটা দেখাইলো, তোমার সামনে পাড়ার মানুষের তরকারি দিয়া কি অপমানটাই না করলো।
রাগে এখন আমার গা জ্বলতাছে। বিয়াটা আমি আজকের মধ্যেই করতে চাই। এই বউ আমার জীবনটা শেষ করে ফেলাইব।
শেষ করে ফেলাইবো মানে? তুমি অলরেডি শেষ। আমি তো কমু তোমার সামনে পাড়ার মানুষের তরকারি দেয় নাই, দিছে পাড়ার মানুষের বউ গেরে জুতা। আর এটারে কি কয় জানো? কয় জুতা মারা।
এর চরম প্রতিশোধ আমি নিতে চাই লালবাহার। তুমি আমার যে মেয়ের কথা কইছিলা না, ওই মেয়ের বাড়িতে আমার নিয়ে চলো। বিয়া করতে যত টাকা লাগে আমি দিতেছি, তুমি ব্যবস্থা করো।
কিন্তু শহর আলী, আমারে কি তোমাকে ওই ভেজালের মধ্যে জড়ানোটা ঠিক হইব?
এতদিন পরে তুমি এসব কি কইতাছো লালবাহার?
কি আর কমু, আসলে তুমি বাড়ির থেকে চলে আসার পর ভাবি যা আমারে কইলো, সেটা শুনে তো আমার লজ্জাই লাগলো।
কি কইলো?
কইলো তোমার নাকি মুরদ নাই, খালি লম্বা লম্বা কথা কয়ে তারে ডর দেখাও।
ও তাই, ঠিক আছে, চলো তাহলে আজকেই প্রমাণ করে দেবো।
প্রমাণ করতে চাও? ঠিক আছে, পাত্রী যখন পছন্দ আছে বিয়া করবা, আমি আর বাধা দিব কেমনে? চলো।
কত বড় সাহস, বিয়া করে নতুন বউ নিয়ে আইছে বাড়িতে। এই বাড়ির বড় বউ আমি, আমার অনুমতি ছাড়া বিয়া করছে।
যতই কান্নাকাটি করুক আর যতই হুমকি দেওয়া হোক, এই শহর আলী কাউরে ভয় পায় না।
আমি কালই থানায় যায় মামলা করব, জেলের ভাত খাওয়ায় ছাড়বো আমি। হ্যাঁ, আমার সংসারে আগুন লাগাই দিছে একদম। কত বড় সাহস।
নতুন বউ বিয়া করে লইছি, আমি আমার বাড়িতে থাকবো, কারো মন চাইলে থাকবো, না মন চাইলে যাইবো গা। বউ, তুমি কিছু মনে করো না, এই সতীনের সংসার তো একটু একটু ঝামেলা হইবই, তাই এই শহর আলী সব ঠান্ডা করে লাগবে।
তাই বলে কি সারা দিন রাত 24 ঘন্টা ঘরের মধ্যে বইসা থাকবো?
বৈশা থাকবা না, তুমি হইলে এই বাড়ির নতুন বউ, তোমার কি বাইরে যাওয়া ঠিক হইব?
খাওন দাওনের কোনো ব্যবস্থা করন লাগবো না?
আরে কও কি, প্রয়োজন হইলে ওই শহরের হোটেল থাকিয়া তোমারে আমি বিরিয়ানি এনে খাওয়াবো, তারপর সেই বিরিয়ানি দুজনে মিল্লা খাবো।
আচ্ছা ঠিক আছে।
বউ আমি পাইয়া গেছি। আহারে কত সুন্দর বউ, এই ডাইনির হাত থেকে তুমি আমার রক্ষা করছো আল্লাহ।
শহর ভাই, আপনি তো সুন্দর বিয়া করে নিয়ে আইছেন। বিউটি ভাবির থেকে তো দেখি অনেক সুন্দর। আপনি একটা কামের কাম করছেন।
কি যে কস না রে।
মিষ্টি খাওয়াইতে হবে কিন্তু।
আচ্ছা খাওয়া মনে।
শহর ভাই, ভাবিরে নিয়া আমাকে বাড়ির দাওয়াত রইল, বেড়াইতে যাই হোক আইসেন কিন্তু ভাবি।
আচ্ছা ঠিক আছে।
ও খায়া তো কাম নাই, তোমার বাড়ি আমার বউর আমি দাওয়াত খাবার লই।
চিন্তা করছেন ভাবি, আপনার মতো সুন্দরী বউ থাকতে শহর ভাই আরেকটা বিয়া করে আনছে।
আরিফ ভাই, আপনি কি ঘরের মধ্যে এগুলা কইছেন? আপনি কি কইছেন এগুলো আমি শুনি নাই। বাইরন কইতেছে আমার বাসা থেকে।
শহর ভাই আরেকটা বিয়া করছে, ভালো করছে, আপনারা খুব খারাপ মানুষ।
আপনি আমার বাসা থেকে বাইরন, বাইরন কইতেছি।
এর লিগাই তো শহর ভাই আরেকটা বিয়া করছে।
এই আপনি যাবেন আমার বাসা থেকে?
বাহ কি সুন্দর তরকারি, দেখাই জিভে জল আইসা পড়ে।
হইছে, এত কথা কন লাগবো না, খাওয়া শুরু করেন।
হ খাইতেছি, কিন্তু তোমার মুখে আমি না দিয়া কি খাইতে পারি শোনাবো? এই লও হা করো।
এবার আপনি খান তো,
হ খাইতেছি।
মজা কইরা খান।
এটা কি করলা?
আমিও ঘরে রান্না করছি, আমার খাওয়ান আগে খাইবা।
চিন্তা করছো কত বড় বেয়াক্কেল, একটা মানুষ তার নতুন বউয়ের লোকে মজা করে খাইতাছে, তার মধ্যে কেমনে এসে বাম হাত ঢুকাই দিল? এখান থেকে যা কইতাছি।
না আমি যাবো না। কত বড় সাহস, নতুন বিয়া করে নিয়ে আইসা নতুন বউ লাগে আমার সামনে বসে ফষ্টি নষ্টি করে খাইতাছে। শুনেন, আপনি শুধুই আমার, ঠিক আছে? আপনি আর কারণ না। চলেন কইতাছি, খাইবেন।
চম্পা, তুমি কি চুপ করে বয়ে থাকবা নাকি কিছু কইবা?
আরে এই একটা কথা কইবি না, একদম বটি দিয়ে গলা নামাই দিব। এই পুরো পুরো নাই জায়গা থেকে ঘরে যাও কইতাছি, ঘরে যাও।
আরে কে কোথায় আছো? আমার স্বামীটারে বাঁচাও না। কে আছো, কোথায় আছো? না দরজা খোলো। কে কোথায় আছো?
কি হইছে ভাবি?
আমি খামো না এবার, আমারে তুমি জোর করে খাওয়াইবা না।
লাল ভাই, আমার স্বামীটারে বাঁচান। লাল ভাই, ওই ডাইনি আমার স্বামীটারে মাইরা ফেলাইবো, এখন আপনি বাঁচান।
খাইবেন না মানে? না খাইলে একদম বটি দিয়ে গলা কোপ দিয়ে কাটতে খান ভাত তো লোকের মতো কইতাছি,
কি করে চিল্লা চিল্লি কিসের? মনে হয় শহরের গলা।
না খামো না কইতাছি,
জোর করে ধরে নিয়ে গেছে ওই ডাইনিটা,
গিলেন কইতাছি ভাত,
খামো না আমি ভাত,
জোর করে ভাত খাওয়াবে।
গিলবেন না, গিলেন গিলেন তাড়াতাড়ি।
আজকে মনে হয় ওরে মাইরাই ফেলাবে।
আমি খামো না কইতাছি।
লাল ভাই, লাল ভাই আপনি বইসা রইলেন, ওই ডাইনির হাত থেকে আমার স্বামীটারে বাঁচান।
ভাবি, ত্রিমুখী লড়াইয়ের মধ্যে আমার মনে হয় থাকাটা ঠিক হবে না।
চলে যাওয়াই ভালো।
আর লাল ভাই যায়েন না, আমার স্বামীটারে বাঁচায় যান। এই ডাইনি দরজাটা খোল, আমি স্বামীটারে বাইরে ফেলাইস না, দরজাটা খোল।
আপনি এখন এখানে বসে রয়েছেন কিসের লেগা? খাওয়ান দান তো ভালোই করলেন, শুইবেন চলেন, তাড়াতাড়ি উঠেন।
সে আমার লগে ঘুমাইবো আমার ঘরে, বুঝছো?
এই সামনে এই, তুই কেডা? হ্যাঁ
আমি কেডা মানে? আমি হ্যাঁ নতুন বউ, আমার অধিকার বেশি, বুঝছো?
ওরে বাবা, আসছে আমার নতুন বউ, স্বামী হইতাছে আমার। চলেন ঘুমেন।
তোমার স্বামী আর আমার কি? আমার জামাই আমারও স্বামী, আমার লগে শুইবো।
আল্লাহ রে, কি অশান্তি শুরু করলো আমার লগে। এরা আমারে খাওয়ানো দিল না, আবার হাত দুটো টান্না ছিঁড়ে ফেলাইতাছে, আবার ঘুমাইতেও দিল না। আমারে ছাইরা দাও তোমরা। আল্লাহ রে, কি করলো রে!
আরে নতুন জামাই দেহি বাসর ঘর থুইয়া বারান্দায় ঘুমাইতেছে। কি নতুন বউ কি বাসর ঘরে জায়গা দেয় নাই? বারান্দায় ঘুমাইতেছেন কেন? এই কেন বউ কি বাসর ঘরে জায়গা দেয় নাই, বারান্দায় ঘুমাইতেছেন কি লেগা?
কেন এখানে ঘুমাইতেছি তোমরা বুঝো না? কি চাও তোমরা? হ্যাঁ, রাইতে আমার হাত খান টান্না তোমরা ছিঁড়ে ফেলাইতেছিলা। এত করে ডাকলাম, তোমরা ঘরের দরজা খুললা না। আর আমি ওখানে এখানে এসে ঘুমাইতেছি, তোমরা এসে কানের কাছে পেট পেট করতেছ।
আরে ভালো খাওন ভালো ঘুম এইগুলা দেওয়ার লাগেই তো নতুন একটা বিয়া করে লইছেন। এখন আমারে কোন কিসের লেগা? বাইরান তাড়াতাড়ি, আমি বারান্দা পরিষ্কার করব। বসে আসেন কি লেগা? যান।
হ্যাঁ যাইতাছি। আমার বাড়িতে আমার সাথে যা কিছু করতেছ না, দেখাইতাছি মজা।
আপনি বাইরে হবেন?
টের পাইবা।
আইছে আমার নতুন নতুন বিয়া কইরা ঘরে বাসন নাই কিছু নাই, বারান্দায় এসে শুইতাছে। আরে বাবা রে বাবা, কি এমন লাট সাহেব বিয়া করে আনছে রে বাবা, খাটে জায়গা হয় না। আরেক মহারানী আইছে সংসারটা জ্বালাইছে, ঘুমাইতাছে। বালের সংসার করবো না।
কোথায় শহর আলী? কোথায় শহর আলী? আমার বোনের জীবনে সিনেমা খেলতেছে।
ভাই তুমি আইসা পড়ছো?
এত বড় খবর শুনে না এসে তো পারলাম না। কোথায় সে তোর বেজ্জাত বেটা?
কাল রাতে টাইট দিছি, সে ভাগছে, এখন পর্যন্ত বাড়িতে আসে নাই।
কত সময় বাড়ি আইবো না এ আমি বইলাম।
আচ্ছা ভাই বও, আমি তোমার লেগে খাওয়ান রেডি করি।
কোনো খাবার দাবার দরকার নাই, ওই হারামজাদার নামাইরা আমি কোনো কিচ্ছু খাবো না। ডাক দিয়ে তোর সতীনের দেখি তোর সতীনের চেহারাটা।
কি রানী ভিক্টোরিয়া, কত বড় সাহস, এখন বাইর হন।
ভাই এই হলো সেই ডাইনি, আমার জীবনটারে তেজপাতা বানাই দিছে। তুমি এখনই ওরে ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দাও।
অনেক দূর থেকে হাইটে এসে তো বিউটি, এক গ্লাস পানি দে, তারপরে ব্যবস্থা নিতেছি।
ঠিক আছে তুমি বসো, আমি তোমার পানি লয়ে আইতাছি। আমার জীবনটা তেজপাতা বানাই দিছে এই মহিলা একটা ডাকাত।
বিউটি রে, শরীরটা ঘামে গেছে, গামছাটা দিয়ে তো একটু গোসল করে আসি।
বুঝলাম না ভাই, তুমি এরকম কোথায় গেলে কিসের জন্য? কই তুমি আরো অ্যাকশন নিবা তা না করে তুমি যাইতেছো গোসলে।
এই সেরি, এত কে করিস না, গামছাটা দিয়ে গোসল করতে যাবো। এই ধর গ্লাস। কি রে বিউটি, তুই এখানে মন খারাপ করে দাঁড়ায় আছিস কেন?
তেহনকে আমি খুশিতে নাচমু? তোমারে আমি ফোন দিয়ে ফোন দিয়ে লয়াইলাম এই দুটারে সাহেস্তা করানোর লাগিয়া। তুমি ওগুলো কি করতাছো ভাই? তুমি আইসা একবার গামছা চাও, গোসলে যাইবা, একবার পানি খাইতে চাও, গলা শুকায় গেছে, তুমি তখন শুইতে পারলেও বাঁচো।
আমি চাইছিলাম বিউটি দুইটার একসাথে রিমান্ডে লমু।
দাদা তোমার দুটারে একসাথে লইতে হইব না, তুমি একটারে এই ডাইনিটারে আগে তুমি বাইর থেকে বাইর করো।
ঠিক আছে, তুই যখন এত করে কইতাছস তাহলে একটা চেষ্টা করি, 7 টাকায় দিয়ে আসি।
আল্লাহর দোহাই লাগে, আমার জীবনটা তেজপাতা বানিয়ে দিছে, আমার সোনার সংসারে আগুন ধরাই দিছে, তুমি তাড়াতাড়ি এই দুটারে বিদায় করো।
আচ্ছা কিরে, ওই কই তোরা? ওই কই রে?
উফ, এইবার বুঝবে মজা।
হায় রে কপাল আমার, এই শহর আলীর দুই দুইটা বউ থাকতেও এখন বিস্কুট খায়া থাকুন লাগে।
হাই হাই রে সর ভাই, তুমি নুবয়ে বিস্কুট খাইতেছ।
বাইরে কহাল খারাপ হইলে যাও আর কি। কেন কি হয়েছে?
ওদিকে তোমার ডাকাত শালা তোমার নতুন বউডারে নিয়ে ওই বাগান দিক দিয়ে গেতাছে।
কোন বাগানে নিয়ে গেছে রে?
আরে ওই পালে ঘুরে বাগানের দিকে গেতাছে, তারে জলদি বাঁচাও।
সি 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 শহর ভাই, এটা যদি মানুষের দেখে তোমার মান সম্মান ইজ্জত কিছু থাকবো? এলাকায় তুমি মুখ দেখাইতে পারবা?
পালাগর বাগানে না? শালার আজকে মাথা ফাড়াই ফেলাবো। আমি ওখানেই যাইতেছি।
দেখছ কাণ্ডটা, দুই দুইটা বিয়া কইরা কি একটা কাণ্ড ঘটাইছে।
বেশি করে বিয়ে করলে তো এরম হইব, দুই তিনটা বিয়ে করলে তো কাজ এরম হইব।
চলো চলো আমরা যাই।
কি করতেছেন আপনি কোন তো? আপনি আমার এমনি টাইনা হিসেবে কই নিয়ে যাইতেছেন? উফ, আমি তো বুঝতাছি না, হাতটা ছাড়েন তো। কি যে করতেছে লোকটা আমি কিছু বুঝতে পারতেছি না।
আমার মাফ করে দেন চম্পা, আপনার মতো সুন্দরী মায়ের এখানে ধরে নিয়ে সেটা আমার ঠিক হয় নাই।
মানে?
আমার সব শেষ হয়ে গেছে।
এ কি হইছে, পাগলা কুত্তার মতো এভাবে দৌড়াইতেছিস কেন?
লাল ভাই, আমার ইজ্জত ধরে টান দিছে রে ভাই।
ইজ্জত নিয়ে টান দিছে? কে টান দিছে, কেমনে টান দিল, ঘটনা খুলে কবি তো।
আরে ভাই, আমার ডাকাত শালা আছে না, হ্যাঁ আমার বউডারে লইয়া ওই জঙ্গলের দিকে যাইতাছে, তার এখন বাঁচাইতে হইব।
আচ্ছা ঠিক আছে চল তো দেখি। ও না, তোর শালা তো ডাকাই, এইভাবে তো আমগো যাওয়া ঠিক হবো না, পুলিশে খবর দিই।
না না না, পুলিশে খবর দিন যাইতো না, তাহলে সমস্যা আরো বাড়বো।
আচ্ছা ঠিক আছে চল।
আমি যাই।
তোর বউ তো ডাকাইতের হাতে পড়ছে, তার কি বাঁচান যাবো রে? হ্যাঁ?
হায় হায় রে, ইজ্জত শেষ রে আমার রে।
আমার পাগল বোনটার মাথাটা ঠান্ডা করার জন্য আমি আপনাকে ধরে লইছি।
ও এই অবস্থা।
C C C C C,
আমি এমনি অনেক জোর ঝামেলায় আছি, আমার অনেক মামলা মোকদ্দমা, পুলিশ আমার এমনিতে খুঁজতেছে। আপনি আমাকে ভুল বুঝেন না, আমি আর এই গ্রামে আসবো না, আর এই বিষয়ে কাউকে বলবেন না ভাবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বেশি কিছু কন লাগবে না।
ঠিক ঠিক আছে।
যা ভাবছিলাম তাই ঠিক।
কি ভাবছিলে লাল বাহার?
কি আর ভাবমু, তুমি মিয়া একটু সময় বাড়িতে নাই, আর এর মধ্যেই তোমার বড় বউ ছোট বউ চম্পার লগে তার বড় ভাই ডাকাত বড় ভাইয়ের পিরিত করাই দিল।
তাহলে চলো ডাকাত শালারে ধরে নিয়ে আস।
আরে মিয়া, ডাকাতরে শেষ করবো। সওদাগরের মিয়া চিনো না তুমি? তোমার না শালা, তার নামে কয়টা মামলা আছে, তোমার তো খুন করে ফেলাইবো।
লাল বাহার, তাই বইলা এই শহর আলীর চোখের সামনে তার বউয়ের লগে কেউ পীড়িত করবো, এটা কি মাইনা নেওয়া যায়?
না, কিচ্ছু করতে পারবা না। সময় খারাপ হইলে পিঁপড়ার থুতুতে পড়েও মানুষ আচার খেয়ে মরে। শোনো মিয়া, এই বইয়ের আশা ছেড়ে দাও। আমার কাছে আরও একটা সুন্দরী মাইয়া আছে, সে কথাও কইতে পারে না, আবার কানেও শোনে না। তার বড় ভাই বিশাল বড় পুলিশ অফিসার। আমি তো এখন কমু যে ওই মাইয়াই তোমার জীবনের নিরাপত্তার জন্য এখন দরকার। C C C C C, ডাকাতের সাথে তোমার বউ পীড়িত করতেছে, সি।
লাল বাহার, ঠিক আছে, বলো তো মেয়ে দেখতে কেমন?
আরে কি কয়, ওই মেয়ে হইতেছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দরী আমার চোখে দেখা, বুঝছো? খালি কানে শোনে না বলেই বিয়েটা হইতেছে না, আর সেই জন্য মুখেও কথাটা কইতে পারে না। কিন্তু তার বড় ভাই হইতেছে ওই পুলিশ অফিসার কইলাম। এরে যদি বিয়া করো তাইলে মনে করো ওই ডাকাতরে আর তোমার আগের বউগুলারে ঠান্ডা করার একটা মোক্ষম হাতিয়ার পাই যাইবা। আর যেহেতু হেই মাইয়া কানেও শোনে না, কিছু কইতেও পারে না, কেউ উল্টা পাল্টা ভুল ভাল কথা কয়া তার ফুসলেও নিয়ে যেতে পারবো না। <laughs>
ঠিক আছে, আমি রাজি।
তুমি রাজি? ঠিক আছে, তুমি যখন রাজি বাড়ির যে পোশাক আশাক চেঞ্জ করে আসো, ঠিক আছে? আর হইতেছে গিয়া বেশি করে টাকা পয়সা নিয়ে আসবা, বড় ঘরের মায়া বলে কথা।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি।
<laughs>
কি ব্যাপার, এই লোকের মতিগতি তো আমার ভালো লাগতেছে না। এরকম পরিপাটি হয়ে জামাই সেজে কই যায়? জেনে মোল্লা সেনে যা আমার কি, একটাই তো বিদায় করছি, যা মন চায় করুক, আমি আমার কাজে যাই। কি রে ভাই, তোরে যে কাম দিছিলাম কাম করছো? ভাই এই ডাইনি আবার কই থেকে আইলো? এ বাড়িতে আবার পা দিছে কিসের জন্য?
বিউটি, ভুল করিস না, চম্পা খুব অবহেলিত। সৎমায়ের সংসারে তিন বেলা খাওয়ানোর বদলে চলছে নির্যাতন। শহর আলী ওরে বুঝবাজ বুলাইয়া বিয়া করে নিয়েছে। জ্ঞানজম না করে মিলজিল করে চল। শহর আলী কই, বাড়ি আহে নাই?
সে তো আবার সংসারে যা জামাই সাইজা বাইরে হয়ে গেল। তার ভাবসাব তো আমার ভাল লাগতেছে না, নিত্য নতুন কি দিয়ে কি করতেছে আল্লাহই জানে। ভাইয়া তুই একটু জানা, দেখ তো কই গেছে লোকটা, আল্লাহই জানে আবার কোন অঘটন ঘটায় নিয়ে আসে।
ঠিক আছে, টেনশন করিস না, আমি দেখতেছি।
আর এই যে মহারানী, সুখ খাইতে আইছেন না? খান সুখ খান। আমার সংসার জ্বালায় পোড়ায় শেষ করে দিছে।
কি শহর আলী, খারাই লাগা যাও।
লাল বাহার, আমার কিন্তু সত্য সত্য খুব ডর লাগতাছে। দুই বউ কি যে করে।
আরে দুই বউ কি বলবে, ওরা যাই কিছু বলুক তুমি মাথা ঠান্ডা রাখবা, ঠিক আছে? আর বললে সমস্যা কি, তোমার এই নতুন বউ তো কানেও শোনে না, কিছু কইতেও পারে না, অতএব শরমের কিছু নেই, যাও।
তুমি যাইবা না আমাদের লগে?
<laughs> শোনো, প্রথম ধাপে আমার না যাওয়াই ভালো, আর সমস্যা হলে তো এই লাল বাহাদুর আছেই, ঠিক আছে? আমি এখানে আছি, বেশি দূর নেই, ভেজাল হইলেই আমি চলে আসবো, যাও।
খাড়ান। এই মেয়ে, কে তুমি? হ্যাঁ, এই কে ও?
কি হইলো, কথা কচ্ছেন না কিসের জন্য? কি ডাই মেয়ে?
তোমরাও যা সেও তাই।
মানে?
মানে হলো সে আমার বউ, তয় সে তোমাদের মতো বেইমান না। তোমরা আমার অনেক নির্যাতন করছো, আর তুমি তো একটা বিশ্ব বেইমান। সরো সামনে থেকে, বউনি আমি এখন ঘরে যাবো। তুমি মানুষের কথা মতন চলতাছ।
কিরে চম্পা, তোরে কইছিলাম না ওর একটু আদর যত্ন কম করলে ও আরেকটা বিয়া করতে যাইবো।
বুবু, তুমি খালি একবার আমারে অর্ডার করো, দেখো এই দুই ডাইরে আমি কিরাম করে এই বাড়ির থেকে বাহির করি।
দেখাইতাছি, দাঁড়া।
বা বাবা বাবা, এর মধ্যে 203-এর পিরিত জমাই ফেলাইছ। এই বাড়ি আমার, সর তোমরা কইতাছি, নইলে কিন্তু কপালে দুঃখ আছে।
তাই না? দাঁড়াও সওদাগর ভাই, এই ভাই, ভাই
কেন কিরে, এই মালটা আবার কেডা বিয়ে করে লইছে?
দেখ, তুই না খাড়া আছিস কেন? লাঠি ল তাতে আজকে ধর ওরে। এই কি
কোনো লাল ভাই,
ধর তোরে।
কই যাইতাছে আগে দেখি।
পালায় যাবি কই? হ্যাঁ, সংসারে অশান্তি।
পালায়া কই?
হাই হাই, মার ধরে মার।
এই সদাগর, সদাগর, এই সদাগর, সদাগর, এই সদাগর, সদাগর।
এই কি হইছে? এই কি হইছে? খারাপ স্বপ্ন দেখছেন? হ্যাঁ,
হ্যাঁ মানে সারা স্বপ্ন
সারাদিন এরকম আজাইরা চিন্তা করলে খারাপ স্বপ্ন দেখবেন না। শোন, রাত এখনো ফুরায় নাই, দিন হয় নাই, ঘুমান।
না বউ, আজকে আর ঘুমাবো না।
কে
আজকে তোমার লগে সারা রাত গল্প করবো।
ঘুমান তো?
বউ, আমার বুকটা কেমন জানি দরফর দরফর করতেছে, তুমি আমার বুকে একটু মাথা রাখো তো।
আচ্ছা।
আসলে আমার বউ হইলো সারা বউ। শোনো বউ, তোমার লগে আমি কত অত্যাচার করছি।
কি কন?
হ, তুমি কিছু মনে করো না। আসলে তুমিও ভালো, তোমার রান্নাও ভালো, তোমার সবই ভালো। আমার বউ হইলো সবচেয়ে সুন্দরী বউ। আমার বউ এই পৃথিবীর সুন্দরী বউ।